এটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কোয়াব। চট্টগ্রামের বেশিরভাগ মানুষ কুরবানি ঈদের সময় এই কোয়াবটা করে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একদম অথেন্টিক ওয়েতে গরু মাংসের কোয়াব কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিব। মাংসটা ভেতর থেকে অনেক সফট এবং জুসি হয়, খেতে ভীষণ মজা হয়, রেখে সংরক্ষণ করে খাওয়া যায় বেশ অনেক দিন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি চার কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি প্রায় দেড়শো থেকে দুইশো গ্রাম সাইজ করে কেটে নিয়েছি। এখন মাংসে সব ধরনের মশলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। এই মাংস রান্নায় মশলা খুবই কম লাগে। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এই কোয়াব তৈরিতে স্পেশাল কোনো মশলার কোনো প্রয়োজন নেই। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। কয়েকটি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। মশলা যা যা প্রয়োজন সবগুলোই দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। ব্যাস, এবার ভালো মতো মশলার সাথে মাংসগুলোকে মেখে নিতে হবে। প্রত্যেকটি মাংসের গায়ে যেন ভালো মতো মশলা লেগে যায় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আজকের মাংস মাখানোর কাজে আমার হাজব্যান্ড আমাকে সহযোগিতা করছে। ও সুন্দর করে প্রত্যেকটা মাংসের গায়ে ভালো মতো মশলা মাখিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রতিটা মাংসের গায়ে খুব সুন্দর করে মশলা লেগে গিয়েছে। আর এই মাংসটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। মাংসটা মাখানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন মাংসটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঘন্টাখানেক আমি মাংসটাকে জাল করে নিচ্ছি। ঘন্টাখানেক পর মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে রাখবো। একইভাবে আমি মাংসকে দুইবার জাল করে নিয়েছি, অর্থাৎ সকালে একবার আবার বিকেলে একবার। আপনারাও চেষ্টা করবেন দুইবার জাল করে নিতে। প্রথমবার মাংসটা কষে গেলে দ্বিতীয়বারের সময় মাংসটা প্রায় এইটি পারসেন্ট সিদ্ধ করে নিব। ঠিক এই পর্যায়ে এসেছে। এখন আমি মাংসটাকে একপাশে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। মাংসটা যখন এরকম ঠান্ডা হয়ে গেছে, আমি এখন এই যে ঝোল থেকে মাংসগুলোকে আলাদা করে তুলে নিচ্ছি। একটা একটা করে সব মাংস আমি ঝোল থেকে তুলে নিচ্ছি। কষানোর সময় আপনারা মাংসটা এইটি পারসেন্ট সিদ্ধ করে নেবেন। পুরোপুরি সেদ্ধ করে নিলে মাংসটা যখন ভাজবো তখন এটা ভেঙে যেতে পারে। সবগুলো মাংস আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন মাংসটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য আমি একটা বড় সাইজের কড়াইতে এক লিটার পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ গলানো চর্বি। ট্রেডিশনাল কোয়াব তৈরিতে চর্বির মধ্যেই পুরো মাংসটা ভাজা হয়। যেহেতু আমার হাতের কাছে চর্বি ছিল না, তাই আমি এক কাপ পরিমাণ চর্বি আর সাথে তেল ব্যবহার করেছি। চর্বির মধ্যে মাংসগুলো ভাজা হলে মাংসটা ভেতর থেকে অনেক সফট এবং জুসি হয়। সবগুলো মাংস আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিয়েছি। এখন আমি মাংসগুলোকে ভাজবো মাঝারি আঁচে। কোনোভাবেই হাই হিটে মাংসগুলো ভাজা যাবে না, এতে করে মাংসের ওপরটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে মাংসগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে।
প্রায় বিশ মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মাংসটা ঠিক কীরকম হয়েছে। আমি মাঝে মাঝে বেশ কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি উল্টে পাল্টে, অর্থাৎ নিচের মাংসগুলোকে বারবার উপরে উঠিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে মাংসগুলো বেশ অনেক দিন রেখে খেতে পারবেন। প্রায় ত্রিশ মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মাংসটার কি অবস্থা। ত্রিশ মিনিট পর মাংসটা দেখেন মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে। আমি ভালো মতো আবার উল্টে পাল্টে দিচ্ছি। এই মাংসটা ভাজতে আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। দেখেন এই যে ঠিক এই পর্যায়ে এসে মাংসটা একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। আমার মাংস ভালো মতো ভাজা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কোয়াবের মাংস একদম রেডি। আপনাদের সুবিধার জন্য আমি আবার বলে দিচ্ছি, সম্পূর্ণ মাংস রান্নায় চুলার আঁচ অবশ্যই মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে। মাশাআল্লাহ দেখেন ভাজতে ভাজতে মাংসের রংটা কতটা সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে সবগুলো কোয়াবের মাংস আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তারপর আপনাদের দেখিয়ে দিব অ্যাকচুয়ালি মাংসটা দেখতে ঠিক কীরকম হয়েছে। এই কোয়াবের মাংসগুলো আপনারা বাইরে রেখে প্রায় তিন দিনের মতো খেতে পারবেন। আর যদি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সংরক্ষণ করে খেতে চান তাহলে প্রায় পনেরো দিনের মতো খেতে পারবেন। এই কোয়াবের মাংস দিয়ে আপনারা বিভিন্ন রকমের নাস্তা তৈরি করতে পারবেন। আর বেশি করে পেঁয়াজ দিয়ে ঝুরি করে ভাজি করে খেলেও বেশ মজা লাগে। একটা কোয়াবের মাংস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। এর ভেতরটা দেখেন কতটা জুসি হয়েছে। আমি একটা কোয়াবের মাংস আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখেন প্রতি বছর কুরবানি ঈদ আসলে আমার তো এই কোয়াবের মাংস না হলে চলেই না। আপনারাও একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।